আসসালামু আলাইকুম। টিন ফ্যাশন বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং welcome. দীর্ঘদিন পরে আপনাদের সামনে আবারও আমরা আসার সৌভাগ্য হলো। আজকে আপনার অলরেডি অগাস্ট মাস পড়ে গেছে। আপনারা শীতের যে কিছুদিন পরে আসন্ন শীত উপলক্ষে বগুড়ার এক কালারের উলের চাদরের যে একটা আপনার হেভি একটা ডিমান্ড থাকে, যারা বড় বড় মেইনলি পাইকাররা আছেন, যারা স্টক করে থাকেন শুরুতেই, তারা এখন থেকে মোটামুটি চাদরগুলো আপনারা স্টক করে থাকেন। তো সেই উপলক্ষে আমরা আপনাদেরকে আমাদের যে কালেকশনগুলো আছে সেগুলো সম্বন্ধে কিছু দেখানোর জন্য এবং কিছু ইনফরমেশন দেওয়ার জন্য মূলত এই ভিডিওটা করা। আমরা সরাসরি আমাদের গোডাউন থেকে ভিডিওটি করতে চাইছিলাম, কিন্তু মানে আমাদের গোডাউনে আসলে একটুকু জায়গা মানে ফাঁকা নাই, পুরোটা আসলে কাপড় দিয়ে ভরা, মানে ওইখানে ভিডিও শুট করার মতো কোনো অবস্থা নাই। তো ইনশাল্লাহ আমাদের পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমাদের গোডাউনটা একটু এক্সটেনশন করতেছি, তারপরে ইনশাল্লাহ আমরা সেখান থেকে রেগুলার ভিডিওগুলো আপনাদেরকে আপলোড দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমার হাতে এই যে বগুড়ার বিখ্যাত এক কালারের উলের যে শালটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমেই বলে নেই, অনেকে আমাদেরকে হচ্ছে কমেন্ট করেন মানে আপনারা সরাসরি প্রস্তুতকারক কিনা, এইরকম একটা তারা মানে ইয়ে করেন আর কি, ডাউট করেন। তো এখানে বিষয়টা হচ্ছে আমরা সরাসরি প্রস্তুতকারক বলতে আসলে এই যে মানে চাদরটা আছে এইটার যে মেশিনটা দরকার, মানে এই চাদরের জন্য যে তাঁতটা দরকার, আমরা তো সেই মানে তাঁত নিজেরা চালাই না। আমাদের হচ্ছে মজুরি ভুক্ত আপনার শ্রমিক আছে, তাদেরকে আমরা হচ্ছে চাদরের জন্য মজুরি দিই এবং তারা সারা বছর হচ্ছে আমাদের জন্য চাদরটা তৈরি করে থাকেন। তো এই জন্য হচ্ছে আমরা এই শালটা মানে সুতা আমরা নিজেরাই কিনি, আমরা নিজেরা হচ্ছে শ্রমিক দিয়ে, বিদ্যুৎ খরচ দিয়ে এবং যাবতীয় যতগুলো খরচ লাগে সকল খরচ দিয়ে আমরা চাদরটা হচ্ছে তৈরি করে নিই। মানে মজুরি, শ্রমিককে মজুরি দিয়ে আমরা চাদরটা তৈরি করে নিই। আচ্ছা, যাই হোক, তো এই জন্যে আমরা হচ্ছে চাদরটা পাইকারি রেটে দিতে পারি। আপনারা ইনশাল্লাহ মানে আপনারা মানে যাচাই করে দেখবেন, যেহেতু পাইকারি বিজনেসে আমার থেকে যদি এই প্রোডাক্টটা অন্য কেউ দশ টাকা কমে দেয়, তাহলে কিন্তু আপনি আমার থেকে প্রোডাক্টটা নেবেন না, এটাই স্বাভাবিক। তো <clears throat> আমরা হচ্ছে মানে পাইকারি প্রোডাক্ট নেওয়ার আগে আপনারা তো মানে সবাই সাধারণত অনেক তথ্য ইনফরমেশন আগে তা ওনারা যাচাই করেন, যাচাই করার পরে তারপরে দেখেন যে এই প্রোডাক্টটা সেম প্রোডাক্টটা হচ্ছে কে সবচেয়ে কম দামে দেয়। তো যেহেতু বিজনেসের এটাই নিয়ম, আপনারা যত কমে এটা হচ্ছে আপনারা স্টক করতে পারবেন, ততই হচ্ছে আপনারা খুচরা ব্যবসায়ীরা লাভবান হতে পারবেন। <clears throat> তো সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ যাচাই করে দেখবেন যে আমরা হচ্ছে এই সঠিক এই কোয়ালিটির প্রোডাক্টটা কত দামে সেল করতেছি, আমরা বেশি নিচ্ছি কিনা, এটা আপনারা যাচাই করবেন।
আর কোয়ালিটির দিকে বলতে গেলে এই যে আমাদের চাদর এগুলো, এই যে বডিটা দেখেন, এগুলা অসাধারণ। আমি একটা খুলে খুলে দেখাই যে চাদরগুলা, এই যে দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর। এটা হচ্ছে খয়েরি কালারের চাদর, খয়েরি কালারের চাদর। এই যে পুরা বডিটা হবে, বডিটাও বেশ হচ্ছে আপনার বেশ স্ট্রং। এগুলা একদম পারফেক্ট, এগুলা একদম পারফেক্ট। আপনি হচ্ছে মানে ব্লকের, প্রিন্টের, ছাপার, হ্যান্ড পেইন্ট যে কাজই করেন এগুলো তার জন্য একদম পারফেক্ট। এই শালগুলা কোনো সমস্যা হবে না, নিখুঁত আছে এই শালগুলা। এগুলা মানে দেখেন, দেখে নিতে পারবেন, এগুলোর কোয়ালিটিতে কোনো ঘাটতি নাই। এখন এখানে একটা বিষয় আছে জি, এরপরে এই যে আরেকটা শাল দেখেন, এটা কালারটা আমি দেখাই। আমি দুইটা দুই তিনটা শাল খুলে দেখাচ্ছি, তারপরে আমরা আসলে মানে এতগুলো শাল খুলে দেখানোটাও অনেক কষ্টকর। এই যে দেখেন, এটা আরেকটা কালার, অনেক সুন্দর কালার হবে, এটা অনেক সুন্দর কালার। এগুলো তো অনেক ডিমান্ড থাকে এই কালারগুলা। এখন একটা জিনিস হচ্ছে, অনেকে মানে ইয়ে করেন যে শাল একটু কমের ভিতরে নিব আর কি, হ্যাঁ, বিভিন্ন হচ্ছে বিভিন্ন রকমের আর কি দাম তারা দেখেন আর কি। এই যে আমাদের হাতে যে শালটা আছে, এটা আমরা পাইকারি প্রাইস রাখছি হচ্ছে একশো আশি টাকা। এটা হচ্ছে মানে যে মানে এটা হচ্ছে আপনারা যে মানে কোনো কাজ করার জন্য হাতের কাজ, ব্লক, বাটিক প্রিন্ট করার উপযোগী এই শালগুলা। এগুলোর প্রাইস হচ্ছে একশো আশি টাকা পাইকারি। মোটামুটি পাঁচ পিস নিলে এই শালগুলা পাইকারি রেটে পেয়ে যাবেন। কিন্তু অনেকে হচ্ছে বাজারে আরেকটু কমের শালগুলো মানে সেগুলো মানে অ্যাভেলেবল আছে, যদিও সেগুলো আমরা প্রোডাকশন করি না, তবে এর থেকেও আর কি কমের শাল আছে। আমরা বলবো না যে বাজারে এর থেকে কমের শাল নাই, সেগুলো আপনারা পাবেন। কিন্তু যদি মানে এখানে আপনার মানে পারপাসটা বুঝতে, দেখতে এক হলেও মানে সবগুলো শালের কোয়ালিটি এক কিনা, হ্যাঁ, মানে ওইগুলা দিয়ে কি হয় আর এটা দিয়ে কি হয়। এই শালগুলো হচ্ছে মানে হাতের কাজ, ব্লক বাটিক প্রিন্টের জন্য এটা উপযোগী। কিন্তু এর থেকে যদি আপনি কমের শালগুলা নেন, কমের কোয়ালিটি নেন, তখন কিন্তু সেই শালগুলা দিয়ে আপনারা মানে <clears throat> সেগুলোতে ব্লক বাটিক বা প্রিন্টের কাজ আপনারা করতে পারবেন না। এখন আমাদের কাছে তো ধরেন বিভিন্ন রকমের কাস্টমাররাই আছেন। ধরেন কেউ অনেক হাই কোয়ালিটি চান, কেউ মিডিয়াম কোয়ালিটি চান, কেউ বা লো কোয়ালিটির শাল চান, এটাই স্বাভাবিক। তো ধরেন <clears throat> অনেকে যারা দেখা যায় প্রত্যন্ত অঞ্চল থেকে আসেন, গ্রাম থেকে আসেন, মানে ফেরি ব্যবসা করেন ফুটপাতে বা ছোট ছোট দোকান আর কি, বিভিন্ন রকম চাহিদা।
গ্রাম অঞ্চলে সবাই তো আর হ্যান্ড পেইন্টের বা ব্লক বাটিকের কাজ করবে না, তো সেখানে ধরেন যে এই ধরেন এই দামি কোয়ালিটির শালটা অতটা চলে না, তো তারা আর একটু কমের রেঞ্জেরটা নেয়। হ্যাঁ, তো সেগুলো ধরেন কমের রেঞ্জেরটা তারা আর কি নেয়। তো আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমি একটু কমের প্রাইসের শালটা কালেক্ট করতে চাই, কিন্তু সেটার কিন্তু পারপাসটা আপনাকে বুঝতে হবে যে সেটা কিন্তু ব্লক বাটিক বা প্রিন্টের কাজ আপনি করতে পারবেন না, সেটা হয়তো আপনি অন্য কোনো কাজে লাগাইতে পারেন। সেরকম একটু কমের ভিতরে কোয়ালিটির ভিতরে শালও কিন্তু আপনারা পাবেন। সেগুলো হচ্ছে দেড়শো একশো ষাট টাকা এরকম রেঞ্জের ভিতরে কিন্তু আপনারা একটু কমের কোয়ালিটির ভিতরে শাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেগুলোও যদি কারো লাগে তাও আমাদের সাথে মানে যোগাযোগ করতে পারেন, আমরা ওইগুলো আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, যাই হোক, আরও গল্পের গল্প করতে করতে আরও কয়েকটা কালার আপনাদেরকে দেখায় দিই। এই যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারে, অসাধারণ কালার। যে এই শালটা যিনি দেখবেন তারই পছন্দ হয়ে যাবে আর কি, যে অসাধারণ কালার। এগুলোর উপরে আপনার কাজ করলে অনেক সুন্দর কাজ আসে আর কি। আমাদের কাছে আপনার হচ্ছে সবসময় মোটামুটি হাজার থেকে বারোশো পিসের মতো শাল হচ্ছে মানে মোটামুটি আমরা রেডি রাখি। আর এখানে হচ্ছে আমাদের শালের যে কালারগুলো, এই যে এটাও একটা কালার দেখতে পাচ্ছেন। আমাদের প্রতি সপ্তাহে মানে মোটামুটি আট দশ দিন পর পরই নতুন নতুন কালেকশনগুলো আসে আর কি। আমাদের নতুন নতুন কালেকশনগুলো আসতে থাকে। তো অনেক সময় হয়তো আমরা ভিডিও আপলোড দিতে পারি না, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের যারা নিয়মিত কাস্টমাররা আছেন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ইমোতে হচ্ছে চাইলে ছবিগুলো দেখতে পারেন, বা আমাদের ফেসবুকে যদি আপনারা অ্যাড থাকেন তাহলে রেগুলার যেগুলো আপডেট কালার আসবে সেগুলো হচ্ছে আপনারা দেখতে পারবেন আর কি। এই যে এই কালারটা অনেক সুন্দর একটা কালার, আমি খুলে দেখাই। এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার। আর মানে কখন কোন কালারটা থাকবে এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। হয়তোবা আপনি এই যে যে কালারগুলো দেখাচ্ছে এটা হয়তো আপনি স্ক্রিনশটটা নিয়ে নিলেন, স্ক্রিনশট নেওয়ার পরে আমাকে হয়তো দুই মাস পরে আপনি বা এক দেড় মাস পর নক করতেছেন যে ভাই এই কালারটা আমাকে দিতে হবে, তো তখন কিন্তু এই কালারটা আমার কাছে অ্যাভেলেবল নাও থাকতে পারে। তো মানে অর্ডার করার পূর্বে আমাদের সাথে একটু কথা বলে নেবেন যে ভাইয়া এটা দেওয়া যাবে কিনা। আর আগের থেকে বর্তমানে সুতার একটু ক্রাইসিসটা বেড়ে গেছে, যার ফলে হচ্ছে যে কোনো কালারের সুতা হচ্ছে আপনার মানে অ্যাভেলেবল না। আর যেহেতু মানে প্রোডাকশনও আগের থেকে একটু কমে গেছে, তার ফলে আমরা যে কোনো কালার মানে মানে রেডি যে কোনো কালার আপনাদেরকে ওইভাবে গ্যারান্টি দি মানে দিতে পারি না যে এটা একশো পিস বা ধরেন আপনার এই কালারটা পছন্দ হয়েছে একশো পিস নেবেন, তো এটা একটু গ্যারান্টি দেওয়া কঠিন আর কি। আর তারপরেও যোগাযোগ করবেন, দেখি মানে কতটা আপনাদের জন্য করতে পারি আর কি, সেটা আমরা চেষ্টা করব।
আর আমাদের ইউটিউব চ্যানেলটা বাংলাদেশের মধ্যে একমাত্র ইউটিউব চ্যানেল। আমরা বিগত প্রায় চার বছর ধরে আমরা অনলাইনে হচ্ছে এই ইউটিউবে আমরা এক কালার উলের শালের ভিডিওগুলো আমরা আপলোড করে যাচ্ছি। আমাদের বিজনেসটা আজকে নতুন না, বিজনেসটা অনেক পুরান। এই যে দেখেন, এটা লাল কালার, একদম সিঁদুর লাল বলে। এটার পাড়গুলা দেখেন, পাড়গুলা দেখেন, কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন এত সুন্দর নিখুঁত কাজ। এগুলো দেখলেই আপনাদেরকে আপনাদের পছন্দ হবে। এখন আমাদের গোডাউনে প্রায় হচ্ছে আপনার বর্তমানে পঁচিশটা ছাব্বিশটার মতো কালার আমি দেখলাম আমাদের কাছে আছে। তো এতগুলো তো দেখানো সম্ভব না, জাস্ট গল্পের মাধ্যমে মানে আপনাদের সাথে একটু কথা বলতে বলতে কয়েকটা কালার দেখাই দিচ্ছি। এই যে এটা একটা অসাধারণ কালার, সাধারণত এগুলো কালার আসতে চায় না, তো যাই হোক এটা আমরা কালেকশন করতে পারছি। এই এই কালারটা অনেক সুন্দর কালার এটা, মাশাআল্লাহ। ও আমাদের শালের হচ্ছে এই যে দেখেন বিস্কিট কালার। এটা আমাদের শালগুলার দৈর্ঘ্য হবে হচ্ছে আপনার পাঁচ হাত এবং প্রস্থে হবে হচ্ছে আপনার দুই হাতের একটু বেশি, দুই হাতের একটু বেশি। আমরা আড়াই হাত বলবো না, এটা দুই হাত প্লাস হয়। প্রায় হচ্ছে প্রস্থে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চির মতো আমরা হিসাব করি, একটু প্লাস মাইনাস থাকতে পারে। আর এই শালগুলোর গড় ওজন থাকবে হচ্ছে আপনার তিনশো তিরিশ গ্রাম, আমরা গড় হিসাব করি, একটু প্লাস মাইনাস হতে পারে দশ বিশ গ্রাম, কোনোটা বেশি কোনোটা কম, এই আর কি। এই যে দেখেন কচু পাতা কালার, অনেক সুন্দর একটা কালার। এগুলা কিন্তু মানে আপনাদের ডিজাইনের জন্য এগুলা কিন্তু অনেক সুন্দর হবে। এই শালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি মাত্র একশো আশি টাকা প্রাইসে। যারা আপনারা হচ্ছে এই সিজনে বিজনেস করতে চান আমাদের সাথে, অনেকে আমাদের রিসেলার হয়েও আপনারা চাইলে কাজ করতে পারবেন, সেই সুযোগটাও আপনাদের জন্য থাকবে। এতে আপনাদের কোনো পুঁজি লাগবে না। যাই হোক, আরও এই যে এটা অনেক সুন্দর কালার, জাম কালার দেখতে পাচ্ছেন। আর এগুলার খুবই চাহিদা, এগুলা মানে কালার কালেক্টে কালেকশনে রাখাটা খুব কঠিন বর্তমানে আছে, যেহেতু সিজনের প্রথম দিকে। আর আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, যারা আমাদেরকে মানে অন সিজনে অনেক বিরক্ত করেন, ভাই এই কালার দেন ওই কালার দেন, তো তাদেরকে একটু বলবো কাইন্ডলি সিজনের এই যে প্রথম দিকে একটু যোগাযোগ করলে আমরা তাদেরকে সাধারণত কালারগুলো কালেক্ট করে দিতে পারবো। তাছাড়া সিজনের মধ্যে আমাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। এই যে এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, অনেক সুন্দর কালার, এগুলো অনেক সুন্দর লাগবে। আমাদের অনেক ভাই এবং আপু আছে যারা আমাদের থেকে এই যে এটা হচ্ছে, এটা কিন্তু কালো কালার না, এটা হচ্ছে নেভি ব্লু কালার।
আমাদের অভিজ্ঞতাতে মানে ডিপ ডিপ কালারগুলোতে বিশেষ করে হচ্ছে নেভি ব্লু, কালো এবং হচ্ছে ডিপ সবুজ, ডিপ সবুজ, এইগুলো কালারে হচ্ছে আপনার মানে ডিজাইনের কাজ করলে মানে কাপড়টা অনেক সুন্দর লাগে।
ওই আজ মনে করেন ঝালি খাবারই পায় না। ভর্তা আছে, তরকারি আছে, ওগুলো ভাত খাই মাথা নেই।
আমরা দেখছি যে আমাদের থেকে এই শালগুলো, এই যে নিখুঁত একবারে অনেক সুন্দর কাপড়, আমাদের থেকে এই শালগুলো ভাইয়ারা কালেকশন করে ওনারা এটার উপরে কাজ করে এক একটা শাল আমাদের এই একশো, গত বছরে আমাদের রেটটা ছিল একশো সত্তর, বর্তমানে একশো আশি। তো এই যে এই শালগুলো কালেক্ট করে ওনারা মানে একটু ডিজাইনের সুন্দর সুন্দর কাজ করে দেখা যাচ্ছে এক হাজার টাকা, এগারোশো, বারোশো টাকা ওনারা বিক্রি করে। খুব অ্যাভেলেবল, যে কোনো আপনারা সুন্দর একটু কাজ করে নিয়ে এগুলো অনেক দামে বিক্রি করতে পারবেন। বিশেষ করে এই যে এখন যারা ওই যে কম্পিউটার প্রিন্টের মাধ্যমে যে কাজটা করেন, এই কাজগুলা করলে একটা শাল হচ্ছে আপনার মিনিমাম আপনার সাত আটশো টাকা সেল হয় বাজারে। তো আমি একটা কথা বলবো কি যে ধরেন যারা যত সুন্দর ডিজাইন জানে, যারা যত সুন্দর মানে কাজ করতে পারে, মানে তাদের কিন্তু রেটটা কিন্তু মানে তাদের বেশি, মানে তারা তত দামে সেল করতে পারে আর কি। তো যারা সুন্দর সুন্দর ডিজাইন করতে পারেন তারা মানে লাভবান হবেন এগুলো নিয়ে ইনশাল্লাহ। আর আমাদের মানে বাংলাদেশে সাধারণত আমাদের কালচারে শীতকালে সবাই দেখা যাচ্ছে প্রত্যেকটা ফ্যামিলিতে দুইজন তিনজন তারা একটু চিন্তা করেন যে আমরা নিজেদের জন্য একটু হলেও কয়েকটা কাপড় একটু আমরা ডিজাইন করতে, মানে পাইকারি পাঠিয়ে নেন, সাধারণত খুচরা যারা তারাও প্রত্যেকটা ফ্যামিলিতেই দুই চার পাঁচটা করে শাল এগুলা আমাদের চলে যায়। যাই হোক, আমাদের ডিসক্রিপশনে আমাদের হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটটা আপনারা ভিজিট করতে পারেন। সেখানে হচ্ছে আমাদের বিভিন্ন শালের কালেকশনগুলো থাকবে, সেগুলো আপনারা দেখতে পারেন আর কি। আর আমাদের ফেসবুকের সাথে অ্যাড থাকলে আপনারা হচ্ছে রেগুলার আমাদের যে আপডেটগুলো আসবে সেগুলো আপনারা দেখতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ, যেন নতুন নতুন আপডেটগুলো আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সেই শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটা আমরা শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।